রসুল এসেছিলেন সভাগর ঈমান নিয়ে, নবী রসুল এসেছিলেন সভাগর ঈমান নিয়ে। বিশ্ব মাঝে শ্রেষ্ঠ জাতি তারাই হলো বেঈমান, আদাবি তাদের আহাদই মুসলমান। আবিদাহি নিল দিন ইমান। আরে অনেকে অনেক মুসলমান রোজার মাসে ঠেসে খান, অনেক অনেক মুসলমান রোজার মাসে ঠেসে খান, খেতে দেখে পশর মাতা সেই শরীর যাবে জাহান্নাম। দাবি তাদের আহাদই মুসলমান, বিদায় নিল দিন ইমান। হালাল হারাম নাই ভেদ, পশর মত ভরাই পেট, হালাল হারাম নাই ভেদ, পশর মত ভরাই পেট, রক্ত সেরা খাঁচি মারা এই জবনুর মুসলমান, দাবি তাদের আহাদাই মুসলমান, বিদায় নিল দিন ইমান। নবী রাসূল এসেছিলেন সভাগর ঈমান নিয়ে, নবী রাসূল এসেছিলেন সভাগর ঈমান নিয়ে। বিশ্ব মাঝে শ্রেষ্ঠ জাতি তারাই হলো বেঈমান, দাবি তাদের আহাদই মুসলমান, বিদায় নিল দিন ইমান।
গান বাসিয়ার ঢোল কাঁসা পোড়া করে মনে রসা, গান বাসিয়ার ঢোল কাঁসা পোড়া করে মনে রসা, মুসলমানের ঘরে ঘরে বদ্ধ বাজে অবিরাম, দাবি তাদের আদই মুসলমান, বিদায় নিল দিন ইমান। কত দেখে সিনেমা ওকে নিজে গিয়ে মারে টকি, কত দেখে সিনেমা ওকে নিজে গিয়ে মারে টকি, উল্টো ছবির রূপ দেখা যায় হাইর পাগল মুসলমান, দাবি তাদের আদই মুসলমান, দিবি দাহি নিলা দিন ইমান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু
মুহাম্মদ হরদম জাবাসেন কালব পাক নামে মুহাম্মদ হরদম জাবাসেন কালব সাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
শফিআ।
এখন বলবো না, বুঝতে পেরেছেন? কারণ আগে ব্যাটারিতে চার্জ দিতে হবে, তারপর টুকটুকি লাইনে তুলতে হবে। চার্জ যদি না থাকে উঠে নি উঠবে না। হ্যাঁ, আগে একটু চার্জ দিই, তারপরে যা করবেন করবেন। মানে খুতবা পড়তে পারিনি, তিনজন হয়ে গেল। আর আমি জানি এই মাদ্রাসার খাসিয়াত, এটা বৈশিষ্ট্য, যদি কানা কেউ তুলে দেওয়া হয় তাও ওকে তাকাতে হবে না, ওর হাতে টাকা পড়ে যাবে। কারণ এগুলো আগেই সিলেকশন করা থাকে, তো কোনো ব্যাপার নাই।
আমার মতো বক্তা যদি এখানে বসে থাকে চাইবো না, তাও টাকা তুলে দেন, আমি বক্তৃতাই করতে পারবো না। তো আমরা তো আপনার বলে হচ্ছে আপনার কালেকশনে স্পেশাল নাই, আমাদের চলে গেল। হেলাল উদ্দিন সাহেব ইনি হচ্ছেন একবারে কালেকশনের মাস্টার, তো ওনাকে আপনারা যথেষ্ট দিয়েছেন, আমাকেও দিবেন কিন্তু এখন হ্যাঁ এখন দিয়েছেন পাঁচশো টাকা রেজাল্ট। আমি এখন আপনার দিব না। শোনেন বাপ আমার, হাফেজ সাহেবের অনুরোধ, এক ঘন্টা একবারে কোনো কিছু করা যাবে না, এক ঘন্টা আগে চার্জ হবে, তারপর আপনার কিছু হবে। এর জন্য আমি কোনো ভনিতা নাই, ডাইরেক্ট বক্তৃতায় উঠে যাব। আল্লাহর কোরআন অটের বিধান তেলাবাত করেছি, আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা সর্বদোষটা পালনকর্তা রিজিক দাতা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, জাল্লা পাক পৃথিবীর নানা ব্যতিব্যস্ততার মধ্য থেকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করে এ মাহফিলে আজিমুসান জালসাই আপনাদের আমাদের সকলকে আল্লাহ কবুল করে বসিয়ে নিয়েছে। সে আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে সকলে উচ্চরবে বলিষ্ঠ কণ্ঠে কোরআনের ভাষায় তেলাবাত করি আলহামদুলিল্লাহ। অতবার সাইয়্যিদুল মুরসালিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন মুরাদুল মুস্তাকিন জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দারুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকলে প্রাণ খুলে বলি আল্লাহুম্মা আমিন।